আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেখেন আশা করি যে যেখানে আছেন ভালো। আল্লাহ, গাছটা ভেঙে গেছি। আল্লাহ, ভেঙে গেছে আম্মু, ভেঙে গেছে। হ্যাঁ হুম,
কইতাছে তুই আমার গাছটা ভাঙ্গা লাইছ।
আমি এটা ভেঙে গেছি না, আমার শাউটিং দিতে আছে আমার আম্মু। এই যে এখানে রসুন হয়েছে, রসুনও হয়েছে, আবারও মরিচ। দেখেন কত বড় ক্ষেত। এই যে এই সাইডে অনেক কিছু ক্ষেত করছে। আমার কয় তুই একটা কথা কবি না, মরিচ ক্ষেত ভেঙে গেলাইছি আমি, একটা গাছ ভেঙে গেলাইছি তো তার জন্য বলতেছে আমার। আবার রসুনও হয়েছে কত সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ। এই এই মরিচ দেখে আমার হৃদয় জুড়ায়, পরাণ জুড়ায় গেছে। কত সুন্দর মরিচ দেখেন, গাছ ভর্তি কিন্তু মরিচগুলা, তাই না আম্মু? অনেক সুন্দর হয়েছে না? এই দেখেন কত সুন্দর মরিচ, মাশাল্লাহ। তুই কই যাস? এদিকে ডাকি না, পাকনা বুড়ি এটা বড়া পরে সাউরিন দিতেছে আম্মু। মানে এই যে কত গাছ আছে, মানে কি লেগে যাইতেছে তাই জিজ্ঞেস। আম্মু তোমার এই এই মরিচ ভাল লাগে? তুমি খাবা মরিচ? মরিচ জাল না, মরিচ খায় না কইতেছে। এত সুন্দর ফসল, মাশাল্লাহ মাশাল্লাহ, গাছ ভর্তি দেখেন কত মরিচ হয়েছে। তুমি কি বলো আম্মু? দেই না আম্মু, সরি। আর চলেন গম ক্ষেত দেখাবো আপনাদেরকে। চলো আমরা গম ক্ষেত দেখাবো। হ্যাঁ, এই জায়গায় এত সুন্দর, এত অনেক খারাপ, এত সুন্দর ফসল হয়েছে। মানে এই মরিচগুলো দেখে তো আমার হৃদয় জুড়ে গেছে। মরিচ ছিঁড়ি ছিঁড়বো,
কালকে ওষুধ দিছে।
খাওয়া যাবে না? চলেন আমাদের গম খেতে নিয়ে যা, আসেন আগে কি যা বাইরে। হ্যাঁ চলো আমাদের গম খেতে নিয়ে যাবো, কত সুন্দর গম হয়েছে। হ্যাঁ কত সুন্দর মানে মরিচ হয়েছে, দেখে তো আমি পুরা অবাক হয়ে গেছি। সুন্দর। এই যে এই বুনবুনি বুনবুনিটা কি করে রে, এই যে নাকি অনেক উপকার উপকার আছে খাইলে, এগুলা তো অভাব নাই জায়গায়। আমার আমার কুলে আসো, এই নিবা নিবা কেমন করে দেখছেন আমার কুলে, আমার পছন্দ করেন। অনেক রসুন হয়েছে, আমি আবার চলে যাবো। তোমার কথা আমার লাগে কথা কও না না, মানে এই জায়গায় আসলে আমার আমার পরাণ জুড়ে যায়, মানে পুরা মন শীতল হয়ে যায়, ঠান্ডা বাতাস। আবার পাশে দেখেন গরু গরু ঘাস খাইতেছে, কত সুন্দর মাঠ না? এই দেখেন কত সুন্দর গম হয়েছে। এই এই আম গাছ না, এই ক্ষেত, এই গম আম পাক এখনো পাকে নাই, অল্প অল্প পাকছে, অল্প কাঁচা আছে। কার কার মানে গমের আটার রুটি খাইতে পছন্দ বলবেন, আমি পাঠাইয়া দিব। হ্যাঁ, আর এদিকে দেখেন কত সবুজ গ্রিন কালার। মানে এই দেশে খালি অক্সিজেন আর অক্সিজেন, অভাব নাই। বিদেশে তো ছিলাম মরুভূমির দেশে, মানে অনেক কিরকম মানে নিঃশ্বাস বন্ধ হয়ে যেত। নিজের দেশে আসা মানে এরকম ফসল দেখে আমার অনেক ভালো লাগছে। অনেকদিন পরেই খেতে আসলাম।
গমগুলো সুন্দর হয়েছে না, ফসল ভালো হয়েছে, পাকলে বলা যায়। আমার এত এইসব সম্পর্কে কোনো আইডিয়া নাই, তারপর ভালো একটু শেয়ার করি আপনাদের মাঝে, কিরকম লাগলো বলে। আসলে এই গম কে গো? এই কে কাকা আছে? তোমার গো কে লাগাইছে রে? ওই লাগাইছে কে? তোমার দাদা? না না, এটা রুটি খাবা হয়েছে। আর আমি দেখেন ও তো ক্যামেরার সামনে আসতে চায় না, আর আমার আমার লগে কথাই বলে না। আম্মু তুমি কথা বলো না কেন, আমি আবার চলে যাবো। ওই যে আমার কই চলে যেতে দেখছেন, আমার ভালোবাসে না, এত কষ্ট করে এত কিছু নিয়ে আইলাম, আর আমার বলে চলে যাবো আমি। ঠিক আছে যাও, তোমার লাগে কোনো কথা নেই আমার, ঠিক আছে? আচ্ছা যাও, তোমার লাগে আরি যা। আমাকে এই যে আমরা তিনজন আইছি, তিন খালা বঞ্জি, দুইটা খালা, আমি খালা বঞ্জি মিললে আইছি খেতে, আমাদের বাড়ির পাশে খেত। এদিকে তাকাও তাসনিয়া, মানে হে এত এত লজ্জা পায়, মানে আমার সাথে কথা বলতে চায় না, ঠিক আছে? অনেক ঝড়ঘাটটা আছে এই জায়গায়, এই পিচ্ছিরা কথাই বলতে চায় না, ঠিক আছে? উনি ছোট উনি বড়, ঠিক আছে? ওনারা তো মারে ধরা, কি লিখে আমি ধরে রাখছিস, দেখছেন কিরকম করে। আর এটা তো আমার ভালোই লাগতেছে, গরু কেমন করতেছে, আর অনেকে কাজ কাম করতেছে। তা ভাবলাম সুন্দর মুহূর্ত আপনাদের মাঝে শেয়ার করি, তাই আসলাম। কেমন লাগলো আজকে ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি আমি বড় ভিডিও করতে চাই না, অনেকে বড় ভিডিও দেখতে চান না, তাই একটু খেতে আসলাম, তাই আপনাদের মাঝে তুলে ধরলাম। আর আমাদের গ্রাম্য পরিবেশ আপনাদের কাছে কেমন লাগছে? মনে হচ্ছে আমি মুক্ত আকাশে উঠতেছি। এতদিন ছিলাম হচ্ছে কয়ে আসলাম মরুভূমির দেশে, আর এখন নিজের দেশে আসলাম, সব খালি সবুজ শ্যামল, ভাল লাগতেছে অনেক, মানে মুক্ত আকাশের মধ্যে আমি উঠতেছি, এত ভালো লাগতেছে যে বলার বাইরে। চলেন দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিও দেখবেন মনোযোগ সহকারে, কেউ স্কিপ করবেন না, আশা করি ভালোই লাগবে। আর আপনারা কোন ধরনের ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন, অবশ্যই কমেন্টে জানাবেন কোন ধরনের ভিডিও দেখতেছেন, আমি ওরকম বানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর এই যে এটা আমাদের গম অনেক সুন্দর হয়েছে, এগুলো কাটবে পাকলে। আর আসরের আজান দিয়ে দিয়েছে, নামাজ পড়বো। আর রোজা রেখে এত কথা বলতে ইচ্ছা করে না, অনেকে ভাবেন হয়তো বা মন খারাপ কি আসে বিষয়, মন খারাপ না, আলহামদুলিল্লাহ ভালো আছি সবার সাথে, ফ্যামিলির সবার সাথে। তো চলেন দেখতে থাকেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন, কেউ স্কিপ করবেন না, আশা করি ভালো লাগবে। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর সবাই ভালো রাখেন। ঈদ আইতেছে সবাইকে, যাই হোক এখন তো আজকে সাতটা রমজান হয়ে গেল, দেখতে দেখতে প্রথম রোজায় আসলাম। তা আশা করি ভিডিওটা ভালো, সাতটা না ছয়টা গেছে, আচ্ছা কয় তারিখ আছে তাও ভুলে গেছে, যাই হোক আপনারা বলে দেবেন কমেন্ট আছে কয় রোজা বাংলাদেশে, হ্যাঁ এখন সাত তারিখ না আট তারিখে তাও তোমার মনে নেই। যাই হোক দেশে আয়া মানে শুক্রবার কবে যায় কবে বৃহস্পতিবার যায় মানে কোনো ইয়া নেই, এক সপ্তাহ হয়ে গেছে, আইসে এক সপ্তাহ বেশি হইব, নয় দিন হয়েছে। ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের সবার জন্য দোয়া করবেন যেন রোজা ভালো মতো পালন করতে পারি। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।